আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাদেরকে জুলাই দেখাইছেন, আলহামদুলিল্লাহ। জুলাইয়ের অর্জন আমাদের রক্ষা করতে হবে। আমাদের অনেক ভাইরা প্রশ্ন করেন, জুলাইকে এত গুরুত্ব দেওয়ার কারণ কি? জুলাইয়ের পর কি বৈষম্য দূর হলো? জুলাইয়ের পর কি অবিচার দূর হলো? জুলাইয়ের পর কি জুলুম দূর হলো? হয় নাই। জুলাইয়ের পর কি ইনসাফ কায়েম হয়েছে? হয় নাই। জুলাইয়ের পর কি দিন কায়েম হয়েছে? হয় নাই। তাহলে জুলাইয়ের এত গুরুত্ব কেন? কোনো কিছুই হয় নাই, তারপরে জুলাইয়ের গুরুত্ব আছে। গুরুত্ব আছে কারণ জুলাই হলো আওয়ামী জাহেলিয়াতের বিরুদ্ধে এই জমিনের মানুষের অভ্যুত্থান। জুলাই হলো 15 বছরের জুলুমের বিরুদ্ধে এই জমিনের মানুষের ক্ষোভের বিস্ফোরণ। জুলাই হলো ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে মুসলিম বঙ্গের মুসলিমদের অভ্যুত্থান। এর কোনটাকে আপনি অস্বীকার করবেন? এর কোনটাকে আপনি গুরুত্ব দিবেন না? আমি আল্লাহর কাছে দোয়া করি, আমি বারবার আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন জুলাইকে এই জমিনের জন্য ইয়াউমুল বুয়াস হিসেবে কবুল করেন। আপনারা কি জানেন ইয়াউমুল বুয়াস কি? ইয়াউমুল বুয়াস হলো ওই দিন, যেই দিনের মাধ্যমে আল্লাহ আজ্জা ওয়াজাল মদিনাল মুনাওয়ারাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য প্রস্তুত করে দিয়েছিলেন। ইয়াউমুল বুয়াস হলো ওই দিন, যেই দিনের মাধ্যমে আল্লাহ মদিনাকে ইসলামের জন্য উর্বর করে দিয়েছিলেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন জুলাইকে ওরকম ভাবে কবুল করেন, যাতে করে এই জমিন, এই জাতি, এই কওম দ্বীন ইসলাম প্রতিষ্ঠার জন্য উপযুক্ত হয়ে ওঠে। তাই জুলাইয়ের অর্জন রক্ষা করতে হবে।